প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
পূজক গদাধরের পুজোর কথা মথুরামোহনের কাছে রানী রাসমণিও শুনেছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
তার মনে আনন্দই হয়েছিল সব বুঝতে পেরে।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
পূজক ঠাকুরের অদ্ভুত ভাবাবেশ ও তন্ময়তার কথা তিনি আগে থেকেই জানতেন। পুজোর সঙ্গে থাকত তার প্রাণের উচ্ছ্বাস ভরা মধুর কণ্ঠের গান।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
তিনি দক্ষিণেশ্বরে এলেই পূজককে ডাকিয়ে তার গান শুনতেন। একদিন মন্দিরে রানী রাসমণি গান শুনছেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
শুনতে শুনতে তিনি একটু যেন অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। গান করতে করতে ঠাকুর তার লক্ষ্য করলেন, হঠাৎ ভাবাবিষ্ট অবস্থাতেই তিনি উঠে দাঁড়ালেন, রানীর সঙ্গে আঘাত করে বলে উঠলেন, এখানেও ওই চিন্তা!
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
রানীমা বিস্মিত হলেন। সত্যিই তো, তিনি তখন গানে মন না দিয়ে নিজের বিষয় সম্পর্কিত একটি মামলার ফলাফলের কথা ভাবছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
তিনি ক্ষুব্ধ হলেন না, বরং নিজের অপরাধের জন্য অনুতপ্ত হলেন। আর সেই সঙ্গে তার মনে হলো পূজক ঠাকুরের যথার্থ পরিচয় তিনি পেয়েছেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
কিন্তু পরে দেখা গেল জগন্মাতাকে নিয়ে ঠাকুরের ভাবাবেশ এত গভীর যে দেবী সেবার নিত্যক্রিয়া তার পক্ষে সমাধা করা কঠিন হয়ে উঠল।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
ভাবাবেশে বিভোর থেকে তিনি যখন যেমন ইচ্ছে সেবা করতেন, কিংবা ধ্যানে তন্ময় হয়ে নিজের পৃথক অস্তিত্ব একেবারে ভুলে গিয়ে পুজোর জন্য আনীত ফুল চন্দনে নিজেরই অঙ্গ শোভিত করতেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এই অবস্থায় ঠাকুরের পক্ষে নিত্য পুজো অসম্ভব। এই ভেবে মথুরবাবু ঠিক করলেন পুজোর জন্য অন্য ব্যবস্থা করবেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
বারোশো বাষট্টি সালে পূজক পদ গ্রহণ করেন গদাধর। চার বছর পর বারোশো পঁয়ষট্টি সালে পূজক পদে এলেন শ্রী রামতারক চট্টোপাধ্যায়।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
তিন চার বছর পরে হবে এটা, বারোশো পঁয়ষট্টি।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এর নিয়োগ অবশ্য গদাধর সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত। রামতারক ছিলেন শ্রী গদাধরের খুড়তুতো ভাই, তাই শ্রী গদাধর একে বলতেন হলধারী।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
দক্ষিণেশ্বরে ঠাকুরের সাধনকাল মোটামুটি বারো বছর। প্রথম চার বছরে তাঁর প্রধান অবলম্বন ছিল ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুল আগ্রহ।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এই ব্যাকুলতা সম্বল করেই তিনি জগদম্বার দর্শন লাভ করেছিলেন। এই ব্যাকুলতার প্রেরণায় তাঁর আহার, নিদ্রা, লজ্জা, ভয়, দেহের ও মনের সমস্ত সংস্কার অভ্যাস যেন কোথায় লুপ্ত হয়ে গিয়েছিল।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এদিকে গদাধর পুজোর কাজ ছেড়ে দিয়েছে এই সংবাদ এলো কামারপুকুরে তার মা এবং মধ্যম ভাইয়ের কাছে, অর্থাৎ তার মেজ ভাইয়ের কাছে।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
উদ্বেগে অধীর হয়ে মাতা পুত্রকে বাড়িতে ফিরিয়ে আনলেন। বাড়িতে এসে ঠাকুর সাধারণভাবে প্রকৃতিস্থ থাকলেও মধ্যে মধ্যে মা মা রবে আকুল কণ্ঠে ক্রন্দন করতেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
আবার কখনো বা ভাবাবেশে জ্ঞান হারাতেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
মাতা চন্দ্রাদেবী ওঝা নিয়ে ঝাড়ফুঁক করালেন। পরে তার ছেলের বিবাহের ব্যবস্থা করলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
বিবাহ বারোশো ছেষট্টি সালে বৈশাখ মাসের শেষের দিকে। পাত্রী হল কামারপুকুরের দুই ক্রোশ পশ্চিমে অবস্থিত।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
রামচন্দ্র মুখোপাধ্যায়ের পাঁচ বছরের একমাত্র কন্যা সারদেশ্বরী। পুত্রের বিবাহ দিয়ে মাতা নিশ্চিন্ত হলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
বিবাহের পর প্রায় এক বছর সাত মাস কামারপুকুরে কাটিয়ে ঠাকুর ফিরে এলেন দক্ষিণেশ্বরে।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
সংসারে অভাব, তাই আগের মতোই তিনি মন্দিরের সেবাকার্যে ব্রতী হলেন। এদিকে গুরুতর রূপে অসুস্থ হয়ে পড়লেন রানী আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে রানীমা দক্ষিণেশ্বরে দেবী প্রতিষ্ঠা করেছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
আঠারো একষট্টি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি ওই সম্পত্তির দেবোত্তর দানপত্রে স্বাক্ষর করার পরের দিন অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
দক্ষিণেশ্বরের দেবী পুজো সংক্রান্ত সকল বিষয়ের দায়িত্ব গ্রহণ করলেন জামাতা অর্থাৎ জামাই জামাতা মথুরা মোহন বাবু।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
দেখুন যেন রানীমাও জানতে পেরেছিলেন যে হয়তো তিনি উনিশে ফেব্রুয়ারি পরলোক গমন করবেন, তাই ঠিক আগের দিন অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি সমস্ত দানপত্রে উনি স্বাক্ষর করেছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
না হলে অনেক সমস্যায় পড়তে হতো।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
কি জানি হয়তো মায়ের কোনো এক লীলায় বা ঠাকুরের কোনো এক লীলায় উনি সেটা জানতে পেরেছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এরকমটাই আমাদের সাধারণ মানুষের মনে হচ্ছে। পূর্বেই দাস্যভক্তি সাধনায় এবং হঠযোগ সাধনায় ঠাকুর অগ্রসর হয়েছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এবার শুরু হলো তন্ত্র সাধনা, বাৎসল্য ও মধুর ভাবের সাধনা। সব সাধনাতেই তার সিদ্ধি হলো।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
মথুরবাবু ভাবলেন, সাধনায় সিদ্ধিলাভ করে ঠাকুর এসে দাঁড়ালেন ভাবসাধনের চরম ভূমিতে। এখন তার মনে এলো সর্বভাব ব্যতীত বেদান্তের অদ্বৈত ভাব সাধনে প্রবল প্রেরণা।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
ঠাকুর যখন অদ্বৈত ভাবের সাধনায় প্রবৃত্ত হন তখন তার বৃদ্ধা মাতা দক্ষিণেশ্বরে কালীবাড়িতেই বসবাস করছিলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
জীবনের অবশিষ্ট কাল ভাগীরথী তীরে কাটাবেন এই তার কামনা।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
সেই সময় হলধারী নিযুক্ত ছিলেন দক্ষিণেশ্বরে রাধাগোবিন্দ বিগ্রহের সেবায়। আরেকটি যোগাযোগ উল্লেখযোগ্য, এই সময় পরিব্রাজক তোতাপুরী মধ্যভারত থেকে ভ্রমণ করতে করতে এসেছিলেন বাংলায়।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
স্থির করেছিলেন ফিরে যাবার পথে দক্ষিণেশ্বরে তিন দিন থেকে তারপরে যাবেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
কালীবাড়িতে এসে ঘাটের বৃহৎ চাঁদনিতে এলেন তোতাপুরী।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
ঠাকুর সেখানে বসেছিলেন অন্যমনে। তার তপোদীপ্ত দেহের দিকে তাকিয়ে তোতাপুরী আকৃষ্ট হন। তিনি উপলব্ধি করলেন এই ব্যক্তি সামান্য পুরুষ নন, তন্ত্রপ্রধান বঙ্গে বেদান্তের এমন অধিকারী আছে জেনে তিনি বিস্মিত হলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
কাছে এসে প্রশ্ন করলেন, তুমি উত্তম অধিকারী, বেদান্ত সাধন করবে?
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
ঠাকুর বললেন, আমার মা সব জানেন, তার অনুমতি পেলে করব।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
তোতাপুরী বললেন, তবে যাও, তোমার মার অভিমত জেনে এসো। তোতাপুরী প্রথমে বুঝতে পারেননি যে ঠাকুরের এই মা জগন্মাতা। যাই হোক, মার অনুমতি নিয়ে এসে ঠাকুর তোতাপুরীর কাছে দীক্ষিত হলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
কিন্তু বেদান্ত সাধনায় উপদেশ গ্রহণের পূর্বে তাকে যে শাস্ত্রানুযায়ী সন্ন্যাস গ্রহণ করতে হবে তার কি উপায়?
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
ঠাকুর বললেন, সন্ন্যাস নেব, কিন্তু গোপনে। আমার বৃদ্ধা মাতা আছেন, তিনি আঘাত পাবেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
সেই ব্যবস্থাই হলো। রাত্রির অবসানে শুভ ব্রহ্ম মুহূর্তে ঠাকুর পঞ্চবটী নিজের সাধন কুটিরে এলেন।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
হোমাগ্নি জলে মানে হোমের ব্যবস্থা করা হলো, আর সেই অগ্নি জ্বল জ্বলছিল।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
হোমাগ্নি জলে সর্বত্যাগের মন্ত্রধ্বনিতে পঞ্চমূর্তি পঞ্চবটী মুখরিত হয়ে উঠল।
প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
শিষ্য প্রার্থনা মন্ত্র উচ্চারণ করে অগ্নিতে আহুতি দিলেন। সন্ন্যাস দীক্ষা সমাপনের পর তোতাপুরী দীক্ষিত শিষ্যের নূতন নামকরণ করলেন শ্রীরামকৃষ্ণ।
প্রতিদিনের মতো সকাল ছটায় শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই।
এটা নিয়েও যদিও অনেক কথা রয়েছে, অনেকে দ্বিমতও পোষণ করেন, আবার অনেকে এটাই সত্যি বলে মনে করেন। এরপর শিষ্য প্রেমে মুগ্ধ তোতাপুরী তিন দিন নয়, একাদিক্রমে একাদশ মাস দক্ষিণেশ্বরে থেকে তারপর উত্তর পশ্চিমাঞ্চলে যাত্রা করলেন।
আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।